আপনি কি চাচ্ছেন যে কুকরি মুকরিতে আসবেন, কুকরি মুকরিতে আসার পর আপনি একটি অল্প টাকার ভিতরে হোম সেট সার্ভিসে থাকবেন? তাহলে অবশ্যই এই ভিডিওটা আপনার জন্য। আমি এখন বর্তমানে আছি চর কুকরি মুকরিতে, আর এই কুকরি মুকরিতে আসার পর আমি এখন বর্তমানে আছি হোম সেট সার্ভিসে। খুব অল্প টাকার ভিতরে অনেক সুন্দর একটি হোম সেট সার্ভিস রয়েছে এই কুকরি মুকরিতে, আর আমি এটাতেই বুকিং দিয়েছি, আর বর্তমানে আমি এখন সেই হোম সেট সার্ভিসের ভিতরেই আছি। তো গাইস, আপনারা ঢাকা থেকে কিংবা বরিশাল থেকে কিংবা বিভিন্ন দূর থেকে আপনারা আসবেন কুকরিতে, অল্প টাকার ভিতরে আপনারা অনেক সুন্দর একটি হোম সেট সার্ভিসে থাকতে পারবেন। আর আজকে আমি আপনাদেরকে এই হোম সেট সার্ভিস সম্পর্কে সমস্ত গাইডলাইন দিব। আপনি যদি এই ভিডিওটা দেখেন তাহলে অবশ্যই আপনি বুঝতে পারবেন যে কুকরি মুকরিতে আসার পর কোন হোম সেট সার্ভিস আপনার জন্য থাকা একান্তই গুরুত্বপূর্ণ বা আপনার জন্য সিকিউরিটিফুল হবে। তাহলে গাইস চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক।
আমি এখন বর্তমানে আছি কুকরি মুকরিতে, আর আপনারা এখন যে ভিউটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কুকরি মুকরি খেয়াঘাটের ভিউ। আর আজকে যেহেতু আমার গন্তব্য হচ্ছে হোসনিয়ার আপার হোমসেট সার্ভিস, তার জন্য আমি সর্বপ্রথম চলে আসি এই কুকরি মুকরি খেয়াঘাটে। আর আজকের ভিডিওটা আমার এখান থেকেই শুরু হতে যাচ্ছে, কারণ যেহেতু কুকরি মুকরিতে বিভিন্ন জায়গা থেকে অনেক মানুষ ঘুরতে আসে, আর যারা ঘুরতে আসে তারা কিন্তু সর্বপ্রথম এই কুকরি মুকরি খেয়াঘাটে চলে আসে। আসার উদ্দেশ্য হচ্ছে যেহেতু কচ্ছপিয়া ঘাট টু কুকরি মুকরির উদ্দেশ্যে খেয়া সার্ভিস চলে বা স্পিড বোট চলে, বা আপনারা চাইলে রিজার্ভ ট্রলারে করেও আসতে পারবেন। আর এই খেয়াঘাটে আসলে এখান থেকে আপনারা চাইলে কুকরি মুকরিতে যে কয়টা টুরিস্ট স্পট রয়েছে, যেমন ঝুলন্ত ব্রিজ রয়েছে, মাকড়সার জাল রয়েছে, নারিকেল বাগান রয়েছে, বা আরো বিভিন্ন যে কয়টা টুরিস্ট স্পট রয়েছে, আপনারা চাইলে এখান থেকেই বোরাক কিংবা মোটরসাইকেল কিংবা আরো অন্য যে কোনো যানবাহনে চড়ে আপনারা যেতে পারবেন সে সকল টুরিস্ট স্পটে। আর আজকে যেহেতু আমার গন্তব্য হচ্ছে হোসনিয়ার আপার হোমসেট সার্ভিস, তো সেই জন্য আমি কিন্তু এই কুকরি মুকরি খেয়াঘাট থেকেই একটি মোটরসাইকেলে চড়ে রওনা দিয়েছি সেই হোমসেট সার্ভিসে যাওয়ার জন্য। আর অবশ্যই আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে এখানকার ভিউটা কিন্তু সত্যিই অনেক সুন্দর, এক কথায় অসাধারণ রয়েছে। পাশের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা কিন্তু অলরেডি চলে আসছি হোসনিয়ার আপার হোমসেট সার্ভিস বাসার সামনে।
তো আমি এই দিক থেকে আসছি, এই দিকটা হচ্ছে খেয়াঘাট, আর এই দিকটাতে হচ্ছে বাজার, যে কুকরি মুকরি বাজার রয়েছে সেই বাজার। আর এই দিক থেকে আসতে প্রায় সময় লাগে, কারণ এই দিকটা যেহেতু খেয়াঘাট রয়েছে এখান থেকে আসতে সময় লাগে মাত্র 5 মিনিট। আর এখান থেকে এই হোমসেট সার্ভিস থেকে যদি আপনি বাজারে যান সেক্ষেত্রে আপনার সময় লাগবে 3 মিনিট। আর এই হোমসেট সার্ভিসের ভিতরে যে ভিউটা রয়েছে দেখেন অনেক সুন্দর ভিউ। আর আমি এখন এটার ভিতরে প্রবেশ করব, তাহলে চলুন ভিতরে প্রবেশ করা যাক।
ফাইনালি কিন্তু আমি চলে আসছি হোসনে আরা আপার হোমসেট সার্ভিসের ভিতরে। আপনারা এখন বর্তমানে যে ভিউটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হোসনে আরা আপার হোমসেট সার্ভিস। আর এই দিকটাতে রয়েছে বসার জন্য সুব্যবস্থা, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি ভিউ রয়েছে এখানে। যেহেতু এই হোমসেট সার্ভিসের আওতাভুক্ত রয়েছে তাদের ফ্যামিলি বাসা, তার মানে আপনারা তো অবশ্যই ভিউটা দেখে বুঝতে পারছেন যে এখানকার পরিবেশ কেমন বা কি সুন্দর হবে।
আমি এখন বর্তমানে হোম সেট সার্ভিসের সামনে আছি, আর আমি এখন এটার ভিতরে প্রবেশ করব। আর প্রবেশ করার পর আমি আপনাদেরকে দেখাবো যে এটার ভিতরে বর্তমান যে পরিবেশ রয়েছে, যে এটার ভিতরে বিছনা বেডিং কেমন সেই সম্পর্কে। তাহলে চলুন ভিতরে যাওয়া যাক।
আমি ভিতরে প্রবেশ করার মাত্রই এখানে দেখতে পাচ্ছি যে অনেকগুলো টেবিল সাজানো রয়েছে, তার মানে এখানে বসে খাবার খাওয়ানো হয়। আর এইভাবে যদি প্রাকৃতিক ভিউ দেখে দেখে খাবার খাওয়া যায় তাহলে বলুন কারোই না ভালো না লাগে। তারপর আমি একটি রুমের ভিতরে প্রবেশ করি, আর রুমের ভিতরে প্রবেশ করার মাত্রই এখানে দেখতে পাচ্ছি যে অনেকগুলো কাঠ দ্বারা তৈরি ছোট ছোট টুল রয়েছে। আর আপনারা এখন বর্তমানে যে রুমটা দেখতে পাচ্ছেন এই রুমটার ভিতরে দুইজন মানুষ থাকার জন্য একদম পারফেক্ট। আর এই রুমগুলো মূলত দুইজন মানুষ থাকার জন্যই করা হয়েছে। তারপর আমি চলে আসি অন্য আরেকটি রুমে। আর এই রুমটা আপনারা দেখতে পাচ্ছেন যে এই রুমটা মূলত তিনজন মানুষ থাকার জন্য একদম পারফেক্ট হবে। আর এই রুমটার ভিউ কিন্তু অনেক ভালো বা পরিবেশও অনেক ভালো ছিল। আর তার পাশাপাশি কিন্তু আরো ভালো একটি রুম রয়েছে, সেই রুমটা মূলত ভিআইপি, কারণ সেটার ভিতরে ওয়াশরুম সহকারে একদম সকল কিছু দেওয়া রয়েছে। যেহেতু সেই রুমটার ভিতরে গেস্ট ছিল তাই সেই রুমটার আমি কিন্তু ভিডিও করতে পারি নাই, কারণ তারা রুম নক করে চলে গিয়েছে টুরিস্ট স্পট ভ্রমণ করার জন্য। আর অবশ্যই আপনারা যদি এই হোসনে আরা আপার হোমসেট সার্ভিসে আসেন তাহলে অবশ্যই সেই রুমটা নিজ চোখে দেখে তারপর আপনারা বুকিং করতে পারবেন। আর আমি এখন বর্তমানে চলে আসছি হোমসেট সার্ভিসের পাশেই রয়েছে গোসল করার জন্য টিউবওয়েলের দ্বারা সুব্যবস্থা। তাছাড়া আপনারা চাইলে রুমের ভিতরেও গোসলের ব্যবস্থা রয়েছে, সেখানেও গোসল করতে পারবেন। তাছাড়া হোমসেট সার্ভিসের সামনের দিকটাতেই রয়েছে কিন্তু আলাদা একটি বাথরুম, আপনারা চাইলে এখানেও টয়লেট করতে পারবেন।
আপনারা এই হোম সেট সার্ভিসের সমস্ত ভিউ দেখছেন। এখন আমি আপনাদেরকে এই হোম সেট সার্ভিস সম্পর্কে কিছু তথ্য দেব, যেই তথ্যগুলো আপনাদের জানা একান্তই প্রয়োজন। তাহলে চলুন তথ্যগুলা বলা যাক। আপনারা এই রুমটা দেখছেন, এই রুমটা রয়েছে মূলত তিনজনের, হয়তো আপনারা যদি আসেন এখানে চারজনও থাকতে পারবেন। আর এই যে পাশে একটা রুম রয়েছে সেখানে দুইজন থাকা যায়, আর তার পাশে একটা রুম রয়েছে সেখানে তিনজন। আর তারা ওই পাশে নতুন একটি রুম করতেছে, সেটার ভিতরে এখনো বিছনা বেডিং দেওয়া হয় নাই। তো এখানে মোটমাট মিলিয়ে অনেকগুলা লোক একসাথে এখানে আসলে থাকতে পারবেন। তাছাড়া আমি মনে করি আপনারা যদি এখানে ফ্যামিলি ট্যুরে আসেন, অবশ্যই আমি আপনাদেরকে বলবো যে এই হোম সেট সার্ভিস আপনাদের জন্য একদমই সেরা হবে। কারণ এই হোম সেট সার্ভিস রয়েছে, পাশেই রয়েছে একটি ফ্যামিলি বাসা, বা এটার আশেপাশে পরিবেশও অনেক ভালো, বা একদম নীরব একটা স্তব্ধ জায়গা, অনেক ঠান্ডা, কোনো গাড়ির নয়েজ নাই, বা আউট যে একটা পোলাপানের গ্যাদারিং বা ওরকম কোনো এখানে কিছুই নেই। আপনারা যদি আসেন এখানে একদম অনায়াসে থাকতে পারবেন। তাছাড়া এই যে পাশেই রয়েছে টিউবওয়েলের ব্যবস্থা, সেখান থেকে আপনারা গোসল করতে পারবেন। আর সামনেই রয়েছে ওয়াশরুমের ব্যবস্থা। তাছাড়া এটা যেহেতু একটা ফ্যামিলি বাসা, তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে এই হোমসেট সার্ভিসের সেবা এখানে আসার পর থাকা যে কতটাই প্রাইভেসি, অবশ্যই আপনারা বুঝতে পারছেন। তো এই হোমসেট সার্ভিসটা একদম মাস পয়েন্টে রয়েছে। তো আমি একটা কথাই বলবো আপনাদেরকে যে আপনারা যদি এখানে আসেন অবশ্যই আপনারা ভালো একটা হোমসেট সার্ভিস সাজেস্ট করতেছেন। হ্যালো এভরিওয়ান, আমি এখন বর্তমানে আছি এই হোমসেট সার্ভিসের মালিকের কাছে, আর এই হোমসেট সার্ভিসের মালিক এখন আমার সামনেই আছে। তো আমি এখন তার সাথে কথা বলবো যে আপনারা তো এখানে আসলেন, আসার পর আপনারা এই হোমসেট সার্ভিস কিভাবে বুকিং দেবেন সেই বিষয়ে।
হোসনিয়ারা আপার সাথে আমি প্রথমেই কথা বলি যে এই আপনার রুমগুলো রয়েছে, এই রুমগুলো বুকিং করার জন্য কি করতে হবে। তো হোসনিয়ারা আপা আমাকে জানায় যে এই রুমগুলো বুকিং দেওয়ার জন্য প্রথমেই আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার বা আপনার যদি এনআইডি কার্ড থাকে তাহলে হয়তো এনআইডি কার্ডের এক কপি ফটোকপি আমাদের কাছে জমা দিতে হবে। তারপর আপনারা যদি ঢাকা কিংবা দূর থেকে ফোনে এই রুমগুলো বুকিং দিতে চান সেই ক্ষেত্রে আপনাদের কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। আর যদি আপনারা এখানে আসেন তাহলে আর আপনাদের কোনো অ্যাডভান্স দিতে হবে না। তারপর আমি তার সাথে আলোচনা করি যে আপনার এখানে থাকার পর আমাদের খাবারের কি ব্যবস্থা রয়েছে। তো হোসনিয়ার আপা আমাকে জানায় যে আপনারা চাইলে আমার বাসায় খেতে পারবেন, আমি আপনাদেরকে পাকশাক করে সকল কিছু খাওয়াবো। আর আপনারা যদি চান তাহলে আপনারা পাশেই যে বাজার রয়েছে সেই বাজার রেস্টুরেন্টও আপনারা চাইলে খেতে পারবেন। এখন আমি হোসনিয়ার আপার সাথে কথা বলি যে এখানে যে রুমগুলো আমি আপনাদেরকে দেখাইছি সেই রুমগুলোর কত টাকা ভাড়া রাখে। আর অবশ্যই আপনারা রুমের কন্ডিশন বা রুমের যে গেটআপগুলো রয়েছে সেগুলো দেখে বুঝতে পারছেন যে এখানকার রুমগুলো কত টাকা ভাড়া হতে পারে। তো তারপরও আমি আপনাদেরকে বলি, কারণ যেহেতু আমিও জানি না বা এখানে আসার পর এই হোসনিয়ার আপার সাথে কথা বলে বা এখানকার যে রুমগুলো রয়েছে সেই রুমগুলোর ভাড়া সম্পর্কে সকল কিছু জানি। তো এখানে যে রুমগুলো রয়েছে প্রতিটা রুমের কিন্তু আলাদা আলাদা ভাড়া রয়েছে। দুইজন থাকার জন্য যে রুমটি রয়েছে সেই রুমটির ভাড়া সিজন যখন থাকে তখন 800 টাকা রাখা হয়। আর যে রুমটিতে তিনজন মানুষ থাকা যায় সেই রুমটির ভাড়া রয়েছে 1200 টাকা। এটা হচ্ছে কি সিজনালি ক্ষেত্রে। আর যে রুমটা ভিআইপি রয়েছে সেই রুমটার ভাড়া কোনো নির্ধারিত করা হয় নাই। তাছাড়া সেই রুমটা বেশিরভাগ ক্ষেত্রেই বুকিং করা থাকে তাই হয়তো। আর যখন সিজন থাকে না তখন হয়তো এখানে যে রুমগুলো রয়েছে সেই রুমে প্রতিজন মানুষ আপনারা 200 বা 300 টাকায় থাকতে পারবেন। আপনারা যারা প্ল্যান করতেছেন বা প্ল্যান করে ফেলছেন যে কুকরি মুকরিতে আসবেন আর কুকরি মুকরিতে আসার পর আপনারা কোনো এক হোমসেট সার্ভিসে থাকবেন, তাহলে আমি আপনাদেরকে অবশ্যই বলবো যে আপনারা ফোনে বা এখানে আসার পর আপনারা এই হোমসেট সার্ভিসটা দেখেন বা দেখার পর আপনারা এই হোমসেট সার্ভিস বুকিং দেন বা আপনারা ডিসক্রিপশনে থাকা নাম্বারে হোসনিয়ার আপার সাথে যোগাযোগ করেন।
তো গাইস, আমি তো আপনাদেরকে এই হোমসেট সার্ভিস সম্পর্কে সমস্ত তথ্য দিলাম, আর আজকে আমার এই ভিডিওটা এখানে শেষ হতে যাচ্ছে। তো আপনাদের কাছে যদি আমার এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ বিভিন্ন জায়গা থেকে যে আমি Travel ভিডিওগুলো আপলোড করব সেই ভিডিওগুলো আপনারা দেখার পর ঘুরতে আসবেন, তাহলে অবশ্যই আপনাদের জন্য একটি হেল্পফুল হবে। বা আপনারা কুকরি মুকরিতে বা বিভিন্ন জায়গায় আসলেন, সেখানে আসার পর আপনারা ঘুরলেন, সবকিছু দেখলেন, তো ভিডিওর মাধ্যমে কি আপনারা আগে থেকে সব তথ্যগুলো জেনে রাখতে পারছেন, তার জন্য আপনাদের অনেক হেল্পফুল হবে।